আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আবার চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করব রেসিপিটি ভালো লাগবে। খুব কম মশলা দিয়ে বিরিয়ানি রান্নার রেসিপি। এখানে হলো দেড় কেজি পরিমাণ মাংস নিয়ে নিছি একটি পাতিলে। তারপরে দুই চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দুই টেবিল চামচ মরিচের গুঁড়া, দুই চামচ জিরার গুঁড়া, দুই চামচ ধনিয়ার গুঁড়া, দুই চামচ লবণ। তারপরে হলো শাহি জিরা এক চামচের অর্ধেক। তারপরে হচ্ছে গোলমরিচ দশ বারোটা, কাবাব চিনি দশ বারোটা, জত্রি একটা, দশ বারোটা সাদা এলাচ, দশ বারোটা লবঙ্গ। এখন দিচ্ছি তারা মশলা। তারা মশলাটা ভেঙে অর্ধেক দিতে হবে। কালো এলাচ একটা, তিন টুকরা দারচিনি, দুইটা তেজপাতা, একটা জায়ফল ভেঙে অর্ধেক গুঁড়া করে দিয়ে দিচ্ছি। এক কাপ পরিমাণ টক দই, তারপরে হলো এক কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল। এখন এগুলি সব কিছু দিয়ে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি সব কিছু দিয়ে আমি এখন মিশিয়ে নিচ্ছি। এই যে ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপরে এখন ঢাকনা দিয়ে দশ মিনিটের মতো রান্না করে নিচ্ছি। চুলার আঁচ বাড়িয়ে রান্না করে নিতে হবে। দশ মিনিট পর ঢাকনা সরিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে ভালোভাবে নেড়ে আবার ঢাকনা দিয়ে দিব। এখন হলো ঢাকনা দিয়ে চুলার আঁচ কমিয়ে দিতে হবে। একদম লো করে আমি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট মাংসটা রান্না করে নিচ্ছি।
এই যে পঞ্চাশ মিনিট পরে এখন ঢাকনা সরিয়ে নিচ্ছি। ঢাকনা সরিয়ে আবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন আমার কাছে মনে হলো আর একটু সিদ্ধ করতে হবে, তাই এক কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব। আবার হলো আমি প্রায় দশ মিনিটের মতো রান্না করব। আজকের এই রেসিপি আমি খুব সহজভাবে দেখাচ্ছি। এই যে দশ মিনিট পর ঢাকনা সরিয়ে আবার খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে দিব। আজকে যেহেতু আমি দেড় কেজি মাংসের সাথে এক কেজি পরিমাণ পোলাও চাল দিয়ে রান্না করব, তাই পানিটা বুঝে শুনে দিতে হবে। আমি হলো এখানে তিন কাপ পানির সাথে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আবার ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি পোলাও চালটা ভালোভাবে ধুয়ে তিরিশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তিরিশ মিনিট পর পোলাও চাল দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালোভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন হলো যেহেতু চাল দিয়েছিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এক চামচ, পাঁচ ছয়টা কাঁচামরিচ, দুইটা আলু দিয়ে দিচ্ছি। আলুটা ভেজে দিতে হবে। এগুলি দিয়ে আবার খুন্তি দিয়ে নেড়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। তারপরে আবার ঢাকনা সরিয়ে খুন্তি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। খুন্তি দিয়ে নেড়ে তারপরে আমি ঘি দিয়ে দিব। এখানে হলো চার টেবিল চামচ ঘি দিব।
ঘিটা দিতে হবে। ঘিটা দিলে বিরিয়ানির স্বাদটা বেড়ে যাবে। তারপরে নেড়ে ঢাকনা দিয়ে আমি তাওয়ার উপরে বসিয়ে রাখবো প্রায় বিশ মিনিটের মতো। আজকের আমার এই রেসিপিটি কেমন হলো জানাবেন। আমি হলো খুব সহজভাবে আজকের রেসিপিটি দেখানোর চেষ্টা করলাম, আশা করব ভালো লাগবে। এই যে বিশ মিনিট পর ফিরে চলে আসলাম। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে খুন্তি দিয়ে নেড়ে তারপরে পরিবেশন করে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।